আসসালামু আলাইকুম সবাইকে, let's go Sohag এই মুহূর্তে আপনাদের জন্য মিনি একটা ব্লগ। আর আজকে এই ব্লগে চলে আসলাম কারণ একটা কথা হইতাছে যে অনেকে আমাকে মেসেজ দেন যে 2025 সালে নুল্লাস্তা ওঠার কী অবস্থা বা 2025 সালে নুল্লাস্তা কোন পর্যন্ত উঠবো। সেই ভাইদের উদ্দেশ্যে বলছি যে 2025 সালে যে নুল্লাস্তা সেটা কিন্তু এখনও কার্যক্রম রানিংয়ে আছে। তবে 2024 সালে নুল্লাস্তা কিন্তু এখন উঠতেছে। যারা 2024 সালে জমা দিয়েছিলেন ইতালিতে এই ফ্লুসিতে, তাতে কিন্তু ভিসা মানে নুল্লাস্তা এখন উঠতেছে। কিন্তু 2025 সালের কাজটা বাংলাদেশের যে কোঠা অন্যান্য দেশিদের মোটামুটি উঠছে, কিন্তু বাংলাদেশের কোঠাটা এখনও আস্তে আস্তে স্লো কাজ করতেছে। 2025 সালে যারা জমা দিয়েছেন তারা এখনও অপেক্ষা করেন, কারণ বর্তমানে 2024 সালের নুল্লাস্তা এখন উঠতেছে, যার কারণে 2025 সালের কাজটা অনেক স্লো হয়ে গেছে। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই 2024 সালে 25 সালের কী অবস্থা, মানে এই নুল্লাস্তা বা ডোমেস্টিক ভিসা নুল্লাস্তা উঠবে কিনা। ইনশাল্লাহ উঠবো, আপনি অপেক্ষা করেন। যদি সঠিকভাবে জমা হয়, যদি মালিকের সব কাগজপত্র ঠিক থাকে, তাহলে আপনার ভিসা বা নুল্লাস্তা ওঠার সম্ভাবনা আছে 100%। কারণ 2025 সালের কাজটা এখনও ওইভাবে রানিং না। 2024 সালে যে পেপার যারা জমা দিয়েছিলেন সেগুলো এখন উঠতেছে। তো 2025 সালেরটা ইনশাল্লাহ এটা উঠবে, তবে ধৈর্য ধরেন, কারণ এখনও অনেক সময় বাকি আছে। তো এটাই ছিল আজকে এই ব্লগ। আপনি কী ধরনের ভিডিও দেখতে চান দর্শক, ভিডিও চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, এবং আপনার যদি কোনো তথ্য জানা থাকে তাহলে আমাকে ফেসবুক ইনবক্স করতে পারেন, আর আমার প্রতিদিন আপডেট পেতে আমাকে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।